যে ওবায়দুল কাদের বাংলাদেশেই গত 3 মাস ছিলেন, গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে। একইভাবে মন্ত্রিপরিষদের সদস্য যারা আছে ওবায়দুল কাদের সহ বাকিদের ব্যাপারে যারা গ্রেপ্তার আছে, ডক্টর আব্দুর রাজ্জাক, যিনি আগের দিন পর্যন্ত এখানে ওয়ারেন্ট ইস্যু হয়েছিল, প্রোডাকশন ওয়ারেন্ট, তাকে আজকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তাদের ব্যাপারেও তদন্ত কার্য চলমান আছে। এবং এই মন্ত্রীদের মধ্যে বিশেষ করে দু একজন উপদেষ্টা যারা গুমের সাথে জড়িত ছিলেন, যারা গুমের মধ্যে দু একজনকে ছাড়ানোর ব্যাপারে ভূমিকা পালন করেছিলেন এবং তাদের এই গোয়েন্দা সংস্থাগুলোর যারা সম্পৃক্ত ছিলেন তাদের সাথে গুম কমিশনের ইন্টারভিউয়ের মধ্য দিয়ে।
সরকার আমার মনে হচ্ছে ম্যানেজেরিয়াল ক্যাপাসিটিতে তারা ফেল করতেছে ওয়ান বাই ওয়ান। যেভাবেই হোক এই সরকারকে সফল করতে হবে, জনগণের আকাঙ্ক্ষা এই সরকারকে দিয়ে পূরণ করতে হবে। নির্বাচনের জন্য খাওয়া দাওয়ার জন্য চাপাচাপি করা বন্ধ করতে হবে। শেখ হাসিনা 16 বছর ক্ষমতায় ছিল না, যদি আমরা 5ই আগস্ট হটাইতে না পারতাম 5 বছর ক্ষমতায় থাকতো না। তাহলে যদি 2 বছর থাকে, দেখেন না 2 বছরে তারা কি করতে পারে। আগে নির্বাচনের জন্য অস্থির নানান ধরনের কথাবার্তা বলে সরকারের অনেকের মনোবল দুর্বল করে দেওয়া হচ্ছে। কারণ সরকার এখন ভাবতেছে আমি যে সংস্কার করব আমি কতটুকু করতে পারবো, আমি কতটুকু যেতে পারবো, রাজনৈতিক দল, পরিবহন মালিকরা, শ্রমিকরা আমাকে কতটুকু সমর্থন দিবে। বা
প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন 5ই জুন থেকে যে লড়াই শুরু হয়েছে, সে লড়াইয়ে আজকে সবচেয়ে বড় আয়রনি, সবচেয়ে বড় ছাত্রদের সাথে মোট করা হচ্ছে। 3 মাস পরে এসেও আমাদের ছাত্রদেরকে রাস্তায় নামতে হচ্ছে খুনি শেখ হাসিনার বিচারের দাবিতে। শিক্ষার্থীরা যখন মুজিববাদ মুর্দাবাদ বলে রাস্তা দখল করে আছে, শিক্ষার্থীরা যখন আওয়ামী দোসরদের তাড়াতে ব্যস্ত, ঠিক তখন আমরা খবর পাই নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে বঙ্গভবনে বসে। যারা বঙ্গভবনে, যারা ধানমন্ডি 32কে কাফেলা মনে করে তাদের।